বন্ধুরা, আজকের ক্লাসে আলোচনা করা হবে অঙ্কর সরলীকরণ বিভিন্ন সমাধান। তো সরল করার ক্ষেত্রে সর্বদা আমাদের মাথায় এই ভাগের চিহ্ন, এর গুণ এই সমস্ত চিহ্নগুলো আমাদেরকে বিভ্রান্ত করে দেয়। তো আজকে সঠিক নিয়ম দেখে নেব কীভাবে সরল সরলীকরণ অঙ্কগুলো করতে হয় এবং আমরা অনায়াসে এক মিনিটের মধ্যে এই অঙ্কগুলো করতে পারি। তো চলুন দেখে নিই আজকের টপিক। তো দেখো এখানে একটা অঙ্ক দিচ্ছি আমি একশো পনেরো দাগে। দেখো একের তিন ভাগ চারের পাঁচ গুণ তিনের চার সমান কত? তো এই ধরনের অঙ্কগুলো আমাদের কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করে। তো সর্বদা মনে রাখবেন ভাগ ভাগ থাকলে কিন্তু গুণ করতে হয়, অর্থাৎ সংখ্যাটা দেখুন উল্টেও যাবে গুণ করলে। তাহলে একের তিন ভাগ চারের পাঁচ, ব্যাখ্যা দেখে নাও, ব্যাখ্যা একের তিন ভাগ চারের পাঁচ, তিনের চার সংখ্যাটি বসানো হলো। এবার একের তিন দেখো ভাগ চিহ্ন উল্টে গুণ হয়, তাহলে গুণ হয়ে গেল, তাহলে উল্টে যাবে পাঁচের চার হলো, আর তিনের চার যেমন ছিল তেমনই হলো। তাহলে কাটাকাটি করলাম তিন তিন, তাহলে উপরে থাকলো পাঁচ একে পাঁচ আর চার চারি ষোলো, উত্তর হবে পাঁচের ষোলো। এই হচ্ছে অঙ্কের সমাধান। এর আগে আমি বিভিন্ন সরলকরণ পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম যে কোন নিয়মে সরল অঙ্ক করতে হয়, ভাগ থাকলে গুণ হয়, গুণ থাকলে কি করতে হয়, সমস্ত টপিক কিন্তু ধরে ধরে আলোচনা করেছিলাম। তো আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো এবার চলুন ঠিক এই নিয়মে পরেরটা দেখি। এবার তো ভাগেরটা আমরা সমাধান করলাম, এবার গুণ থাকলে দেখি। তাহলে দুইয়ের তিন ভাগ চারের পাঁচ এর কুড়ির একুশ, এই এর শব্দটা মাঝখানে দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। তো দেখো দুইয়ের তিন ভাগ চারের পাঁচ এর কুড়ির একুশ, সর্বদা যদি কাটাকুটি করা সম্ভব হয়, কাটাকুটি করা সম্ভব হয় এর সাথে, এর মানে অ্যাকচুয়ালি গুণ, তাহলে এখানে দেখো দুই তিন ভাগ চারের পাঁচ এর কুড়ি একুশ বসালাম, তাহলে পাঁচ চারি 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 পাঁচে কুড়ি, তাহলে চারি চারি হচ্ছে ষোলো, ঠিক আছে। তাহলে দুইয়ের তিন ভাগ ষোলো আর একুশ থাকলো নিচে, তাহলে থেকে গেল এটা। তাহলে কী হয় দুইয়ের তিন, এবার উল্টে যাবে আবার ভাগ চিহ্ন গুণ হয়ে যাবে, একুশ উল্টে যাবে ষোলো নিচে আসবে, তাহলে কাটাকুটি করলে সাতের আট। অর্থাৎ এর মানে অ্যাকচুয়ালি গুণ, যেমন এখানে এই অঙ্কটায় আছে একটা চিহ্ন গুণ, ঠিক এখানে কিছুই নেই, একটা চিহ্ন গুণ চিহ্ন ধরে নিতে হবে নিজেদেরকে, ঠিক আছে। তো এই হচ্ছে সমাধান। তো এবার দেখুন পরে আরেকটা অঙ্ক যাই, এক ভাগ আটের নয় ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট পাঁচের আট প্লাস তিনের আট সমান কত? তো এর এরকম যখন অঙ্ক পড়বে সেক্ষেত্রে এক থাকলো ভাগ আটের নয় থাকলো। এবার এই দুটো সংখ্যাকে তোমাদেরকে লসাগু গসাগু করতে হবে। দেখো নিচে দুটো সংখ্যা একই, সেক্ষেত্রে আট আটের লসাগু কিন্তু আটই হয়, তাই এখানে আট বসানো হয়েছে, আর ওপরের সংখ্যা দুটো যোগ হয়ে যায়, পাঁচ প্লাস তিন ইকাল টু আট। যদি এখানে আট বা চার বা ষোলো থাকতো তখন কিন্তু লসাগু যেটা হতো সেটা কিন্তু এখানে বসতো, আর এদের সাথে ওপর নিচে কোনাকুনি গুণ হয়ে যেটা বসতো সেটা কিন্তু ওখানে হতো। তো সেক্ষেত্রে কি হচ্ছে, দেখুন একই যেহেতু সংখ্যা তাহলে আট বসে গেল, আর ওপরের সংখ্যা দুটো যোগ হয়ে গেল পাঁচ প্লাস তিন আট, তাহলে কি হলো এক ভাগ আটের নয়, আট আট থেকে গেল, মানে কাটাকাটি করলে এক হয়, ঠিক আছে। তাহলে এক ভাগ আটের নয়, আটকে আট, নয়কে নয়। এবার এইটাই কিন্তু ভাগটা উল্টাতে হবে, তাহলে ভাগটা উল্টালে কি হবে, এক থাকলো এখানে এক, এখানে এক থাকলো, এই ভাগ চিহ্ন উল্টে গেল, নয়ে ওপরে গেল আট, নিচে আসলো, তাহলে নয় এককে নয় আর আট, তাহলে নয়ের আটকে ভাগ করলে কত হয় এক পূর্ণ একের আট। তো সেক্ষেত্রে যদি আরেকটি অঙ্ক তোমাদের সামনে দিয়ে দেয়, যেমন উনিশের দাগটা দেখো, একুশ গুণ একুশ এর একুশ, আবার নিচে আছে একুশ ভাগ একুশ গুণ একুশ। সেক্ষেত্রে দেখো কিভাবে সমাধানটা তোমাদের করতে হবে। তাহলে একুশ গুণ একুশ এর একুশ মানে কি, এটাও গুণ তোমরা জানো, তাহলে গুণ একুশ, ঠিক আছে। অথবা এইভাবে কোনাকুনিও কাটাকুটি করা যায়। তো আমরা যাই দেখি, আবার নিচে আছে একুশ ভাগ একুশ গুণ একুশ। আচ্ছা এবার মনে করো এটা ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন সর্বদা উল্টাতে হয়, তাই তো, তাহলে কিন্তু গুণ চিহ্ন আসে। তো এখানে একুশের তলায় কিছু নেই মানে এক মনে করবে। তো দেখো এখানে একুশ থাকলো, এখানে একুশ গুণ একুশ একুশ চারশো একচল্লিশ এখানে বসানো হলো কাটাকুটির সুবিধার্থে। এবার নিচে দেখো একুশ থাকলো একুশ, ভাগ চিহ্ন উল্টে গেল গুণ হয়ে গেল, তাহলে এক উপরে এটা হলো একুশ নিচে নামলো গুণ একুশ। এবার সেক্ষেত্রে কী হলো, একুশ একুশ কাটা গেল, ঠিক আছে, এখানে একুশ এখানে একুশ কমন আছে, কাটা গেল, তাহলে উপরে থাকলো চারশো একচল্লিশ, তাহলে উত্তর হবে চারশো একচল্লিশ। ঠিক এবার আরেকটি যদি অঙ্ক দেখি, একশো পঁচাত্তর গুণ একশো পঁচাত্তর গুণ টু ইন্টু একশো পঁচাত্তর গুণ পঁচাত্তর প্লাস পঁচাত্তর গুণ পঁচাত্তর। এক্ষেত্রে সর্বদা মনে রাখবে যখন এরকম সংখ্যা অঙ্ক দেবে তখন কিন্তু তোমাদের সেই বীজগণিতের সূত্র মনে রাখতে হবে, A square minus two A B plus B square অথবা এ মাইনাস বি এর হোল স্কোয়ার, ঠিক আছে, বা এ প্লাস বি এর হোল স্কোয়ার বা A square plus B square, এই সূত্রগুলো মনে রাখলেই কিন্তু আমরা অনায়াসে সমাধান করতে পারবেন। তো দেখুন পরপর সংখ্যা আমরা সাজিয়ে নিলাম যেমন আছে। তো দেখুন এটা মনে করো এ স্কোয়ার মানে ডবল এ আছে, টু এ একশো পঁচাত্তর হচ্ছে এ মনে করছি, আর এই পঁচাত্তর আছে তাহলে বি আর প্লাস পঁচাত্তর গুণ পঁচাত্তর অর্থাৎ বি স্কোয়ার বি গুণ বি। তা সেক্ষেত্রে হবে আমাদের সহজ পদ্ধতি একশো পঁচাত্তর একটা নিলাম, এ মাইনাস বি এর অর্থাৎ এ আর একটা বি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার, আর নিচে এসে দেখো এখানে পরপর বলাই আছে একশো পঁচাত্তর মাইনাস পঁচাত্তর, এখানে কাটাকুটি বা এই তোমার হচ্ছে বিয়োগ করলে কত বার হবে দেখে নেবো আমরা। তাহলে এই সূত্রটা হচ্ছে আমরা কোথা থেকে পেলাম, A minus B whole square থেকে সূত্র থেকে পেলাম, অর্থাৎ square minus two B plus B square সূত্র থেকে পেলাম। তাহলে একশো পঁচাত্তর মাইনাস পঁচাত্তর, সেক্ষেত্রে দেখো একশো পঁচাত্তর মাইনাস পঁচাত্তর মানে কি একশো হয়, একশো স্কোয়ার থাকবে, আর নিচে একশো পঁচাত্তর মাইনাস পঁচাত্তর মানে একশো, তাহলে দুটো একশো থাকলে একশো একশো কেটে গেল, শুধু থাকলে একশো। যদি আমি এখানটা দেখিয়ে দিই তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে দেখো একশো পঁচাত্তর থেকে পঁচাত্তর বাদ দাও, একশো স্কোয়ার তোলা হচ্ছে একশো, তাহলে একশো স্কোয়ার মানে কি দুটো স্কোয়ার, তাহলে একশো গুণ একশো, আচ্ছা স্কোয়ার কেটে গেল, ঠিক আছে। আচ্ছা এবার চলে পরের অঙ্কে চলে যাবো আমরা, পরের আর একটি অঙ্ক। তো দেখো একশো একুশের দাগটা আমরা দেখে নেব, একের তিন গুণ ছয় বাই তলায় চারের ছয় গুণ বারো বাই দুই প্লাস তিনের চার। কখনোই অঙ্ক কিন্তু তোমরা আন্দাজে উত্তর করে আসবে না, সঠিক নিয়মে করবে। এরকম অঙ্ক দেখে ভয়ের পাওয়ার কিছু নেই, কিন্তু আমাদের বিভ্রান্তি তৈরি করে। তো দেখো সেক্ষেত্রে আমাদের সমাধান করার নিয়ম, এখানে দেখো তিন দিকে নো ছয় বসালাম, তিন দিকে ছয়, তাহলে দুই এককে দুই থাকলো উপরের দিকে, আবার ঠিক এই অঙ্কটা কাটাকুটি করো, দুই দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, তাহলে অ্যাকচুয়ালি কত হয় চার আসে। ঠিক এখানে কাটাকুটি করা হয়েছে সেই নিয়মে করলে দেখো এবার তিনের চার তিনের চার থেকে গেল, তাহলে এখান থেকে উপরে থাকলো দুই, নিচে চার, তাহলে দুইয়ের চার হলো, আর এখানে তিনের চার আছে, তাহলে তিনের চার থেকে গেল, এই যে সংখ্যা। তাহলে এবার দুইয়ের চার তিনের চার লসাগু করতে হবে, তাহলে লসাগু করলে চারের চার লসাগু চার হয়, এবার দুইয়ের তিন যোগ করলে পাঁচ হয়, তাহলে পাঁচের চার, পাঁচের চারকে ভাগ করো, পাঁচকে চার দিয়ে ভাগ করলে এক পূর্ণ একের চার, সঠিক অ্যান্সার, একদম সহজ। এবার দেখে নেবো আরেকটু জটিল অঙ্কে, দেখো চারের পাঁচ ভাগ একের দশ, আর এখানে চারের পাঁচ গুণ একের দশ। তোমরা জানো চারের পাঁচ ভাগ একের দশ, তাহলে সমাধান করতে সহজ পদ্ধতি, এখানে ভাগ চিহ্ন উল্টে ভাগ চিহ্ন তুলে গুণ করতে হবে, দশ উপরে উঠে যাবে, নিচে কত আসবে, নিচে হচ্ছে তোমার এক আসবে, ঠিক আছে। তো দেখে নিই পরের পেজে দেখো, ঠিক এই যেমন দশ থাকলো, তাহলে পাঁচ দ্বিগুণ দশ, কাটাকুটি চার দ্বিগুণ আট থাকলো উপরে, আর নিচেটা কাটাকুটি করলাম আমরা, যতটা কাটাকুটি করা যায়, দুই দিয়ে কাটলাম দুই, দুই দ্বিগুণে চার, পাঁচ দ্বিগুণে দশ, তাহলে দুইয়ের পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে দুইয়ের হলো পঁচিশ, তাহলে উপরে থাকলো আট আর নিচে থাকলো দুইয়ের পঁচিশ, ঠিক আছে। তাহলে এবার কি কাটাকুটি করতে গেলে যখন নিচে এরকম ভগ্নাংশ সংখ্যা থাকে, এখানে ওপরে ছোট সংখ্যা একটি মাত্র লবে, আর নিচে যখন হরে দুটো সংখ্যা থাকে তখন কিন্তু সেটা উত্তর বার করার সময় বা অঙ্ক করার সময় কিন্তু উল্টে যায়। অর্থাৎ এক্ষেত্রে কী হবে, এটা কিন্তু ভাগ ছিল উল্টে গুণ হয়ে গেলে পঁচিশ উপরে গেল আর দুই নিচে আসলো। যখন এরকম ভগ্নাংশ থাকবে তোমাদের ক্ষেত্রে তখন ওপরের সংখ্যার সাথে এটা উল্টে যাবে নিচে গুণ করলে, আর এই সংখ্যাটা নিচে চলে আসবে, ঠিক আছে? অর্থাৎ হরটা পুরোটাই উল্টে যাবে। দুইয়ের পঁচিশ আছে, পঁচিশের দুই হবে, কাটাকুটি করলে হয় একশো। তো ঠিক একই নিয়মে আরেকটা অঙ্ক দেখি, একশো তেইশ একের দুই ভাগ একের তিন গুণ তিনের চার, একের দুই ভাগ একের তিন এর তিনের চার সমান কত? তাহলে একের দুই বুঝতে পারছো। তাহলে এখানে সর্বদা কী করতে হবে, এরকম সংখ্যা পেলে আমাদের কমন থাকলে কাটাকুটি করতে হবে। তো দেখুন এখানে পরপর আমরা সংখ্যাগুলো বসালাম, তাহলে এই যে সংখ্যাগুলো বসালাম, বসার পরে দেখুন তিন তিন কমন আছে, তিন তিন কাটা যেত এর আছে, ভাগ থাকলে কিন্তু কাটা যেত না, তাহলে এর মানে গুণ জানেন, তাহলে তিন তিন কেটে গেল। এবার এই সংখ্যাটা কিন্তু উল্টাতে হবে, তাহলে একের দুই থাকলো, ভাগ মানে কি গুণ হয়ে যাবে, তাহলে এখানে গুণ চিহ্ন হলো, তাহলে তিন উপরে গেল, এক নিচে আসলো, গুণ তিনের চার, ঠিক আছে। এইবার এখানে দেখো একের দুই, এবার যেহেতু ভাগ চিহ্ন ছিল এখানে কাটাকাটি করে একের চার হচ্ছে, তাহলে একের দুই ভাগ একের চার আমরা রেখে দিলাম। তাহলে এবার দেখো তিন তিরিকে কত হচ্ছে নয়, আর চার দিকে নয় আট উপরে লবে। এবার হরে দেখো একের দুই, এবার ভাগটা উল্টে গেল, গুণ হয়ে গেল, তাহলে চারটা উপরে যাবে, এক নিচে আসবে, তাহলে সেক্ষেত্রে কী হলো দুই দুগুণে চার, শুধু দুই থাকলো, তাহলে নয়ের আট ভাগ দুই। এবার যখন বলেছিলাম আমরা ঠিক আগের অঙ্কের মতো, যখনই ওপরের লবের সাথে যখন হরের সংখ্যার উত্তর মেলাতে হয় তখন কিন্তু সংখ্যাটি পাল্টে যায়, তাহলে উল্টে যায় এক কথায়। তাহলে দুই আছে এখানে, তাহলে দুইয়ের সঙ্গে সঙ্গে দুই আমরা কিন্তু এখানে নিয়ে যাবো না, দুইয়ের তলায় কিছু নেই মানে মনে এক ধরতে হবে, তাহলে উল্টে গেলে কী হবে, উপরে এক যাবে নিচে দুই আসবে, ঠিক আছে। অনেকে এখানে ভুল করে, এখানে দুই আছে বলে ওর সাথে সরাসরি দুই গুণ করে দেয়, সেক্ষেত্রে উত্তর ভুল হয়। এর তলে সংখ্যা যদি এক ভগ্নাংশ থাকে তাহলে সেই সংখ্যাটি উল্টা যাবে, যেমন এই অঙ্কের ক্ষেত্রে হয়েছে, দেখো এই অঙ্কের ক্ষেত্রে আগের অঙ্কের ক্ষেত্রে আমাদের হয়েছে বা নিয়ম সেটাই, এই যেমন দুইয়ের পঁচিশ ছিল, দুইয়ের পঁচিশ সেটা কিন্তু উল্টে গেলে পঁচিশের দুই হয়েছে। ঠিক একইভাবে এখানে কোনো সংখ্যা নেই মানে সেখানে কিন্তু তোমাদের এক ধরতে হবে, তাহলে এই যে কোনো সংখ্যা নেই মানে আমাদের কী ধরতে হবে, এক ধরতে হবে। তাহলে দুই, দুইয়ের তলায় কোনো কিছু নেই মানে এক, তাহলে এক উপরে গেল দুই নিচে আসলো, তাহলে কি নয় একে নয় হলো, আট দিকে নয় ষোলো হলো। তো এই হচ্ছে তোমাদের আজকের অঙ্কের ক্লাসের ভগ্নাংশের সমাধান। তো এরপরের আবার একটা প্রশ্ন কাঠামো নিয়ে হাজির হচ্ছি, আরও একটা সমাধান বা মক টেস্ট। কেমন লাগছে ক্লাসগুলো ভালো করে বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদের শেয়ার করবেন।